ছোটবেলা থেকেই আমার টকের প্রতি নেশা অনেক বেশি। টক জাতীয় কোনো আচার দেখলে বা কোনো ফল দেখলে সেটা আমার খেতেই হবে।
আমড়ার সিজন চলে এসেছে, আর আমড়ার আচার খাবো না এটা তো কখনো হতেই পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Afsana meme vlog থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো চলে আসলাম আজকে নতুন একটা টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি নিয়ে। এখানে আমি দেড় কেজির মতো আমড়া নিয়ে আমড়াগুলো ছোলার পরে হালকা করে ফাল দিয়ে নিলাম। আর এখন ভালো করে ধুয়ে সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে রাখবো দশ পনেরো মিনিটের জন্য।
এটাকে রেস্টে রেখে দিয়ে
এখানে পাঁচ ছয়টা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা, সাথে নিয়েছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। এটা এখন একটা তাওয়াতে টেলে নেব। শিলপাটায় আধ ভাঙা করে গুঁড়ো করব। তার মধ্যে দিয়েছি দুইটা রং এলাচ, এখন এক চামচ জিরা, কয়েকটা রসুনের কোয়া আর সামান্য পরিমাণ আদা। এখন এটা বেটে নেব।
এখানে
এখানে আমি একশো গ্রামের মতো তেঁতুল নিয়েছি। তেঁতুলটা ভালো করে ধুয়ে আমি ভিজে রাখবো। আর এদিকে আমি সরিষার তেল দিয়েছিলাম প্রথমে, তারপরে বাটা মশলাটা দিয়েছি, সাথে দুই টুকরো তেজপাতা দিয়েছিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আমড়া। আর আমি আমড়াগুলো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছিলাম। আমড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ভালোভাবে ভেজে নেবো সব আমড়াগুলো। আর এর জন্য আমার আরও দশ মিনিটের মতো জাল করতে হবে, কারণ আমড়া থেকে একটা টক পানি বেরোবে। এখন এক কাপের মতো দিয়েছি চিনি। আর চিনি দেওয়ার পরে আমড়া থেকে অনেক পানি ছাড়বে।
চিনি
চিনি দেওয়ার পর যে পানিটা ছাড়বে ওই পানি দিয়ে আমড়া সিদ্ধ হয়ে যাবে। এর জন্য আমি এক্সট্রা কোনো পানি দিব না।
এটা
এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, সেই তেঁতুলটায় হাত দিয়ে ভালোভাবে কষলাই নিচ্ছিলাম একটু পানি দিয়ে। তেঁতুল কষলানোর পরে যে টকটুকু বের হয়েছে ওই টকটাই এখন আমি দিয়ে দেবো আমড়ার মধ্যে। দিয়ে আরও প্রায় দশ মিনিটের মতো জাল করব। আর আমড়ার আচার কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ। আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি ছাড়ছে। আর এই পানি দিয়ে আমি পুরো আমড়াটা সিদ্ধ করে নেব। আচারের স্বাদ একটু বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন।
এখন
এখন আমি ওই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নটাই দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। সেই সাথে আমার লাগবে ভিনেগার। ভিনেগার এই কারণেই দেবো যাতে আমি আচারটা কিছুদিন সংরক্ষণ করতে পারি। এখানে আমি সাদা সিল্কা দিয়েছি, তাও এক চা চামচ। এখন আমি দুই চা চামচের মতো দিয়ে দিলাম কুসুরের যে ঝোল গুড় আছে ওইটা। গুড়টা দিলে টেস্টটা আরও ভালো আসে আর মিষ্টির দিকটা পারফেক্ট হয়। তাই এই পর্যায়ে আমড়ার আচারটা দেখলেই বুঝতে পারতেছেন কতটা ভালো হয়েছে। আর আমড়ার আচার হয়ে গেছে সেটা বোঝার জন্য লক্ষ্য করুন, আমড়া থেকে যে তেলটা ছেড়েছে তার মানে আমড়ার আচার হয়ে গেছে। দশ মিনিটের মতো ঠান্ডা করে পরিবেশনের জন্য একটা প্রিচে নিয়ে নিলাম, কারণ আমি নিজেকে আর সামলাতে পারতেছিলাম না। আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে।
এই টিপসটা ফলো করে একবার আমড়ার আচার করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি আপনাদের আস্ত আমড়া না খেতে মন চায়, সেক্ষেত্রে পিস পিস করে কেটেও রান্না করতে পারবেন এই রেসিপি ফলো করে। তো এই পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং দিয়ে দেবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।